নিঝুম রাত্রি, আশেপাশে সবাই ঘুমিয়ে পড়েছে, রাস্তাঘাট একদম নিরিবিলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত তখন বাজে দুইটা আট। এমন সময় জামাইয়ের আবদার, সে নাকি খিচুড়ি খাবে। তার এখন মুরগির মাংস দিয়ে খিচুড়ি খেতে খুব ইচ্ছা করছে। আমি অবশ্য শুয়ে পড়েছিলাম, কিন্তু তার এই আবদারের কথা শুনে আর শুয়ে থাকতে পারলাম না, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম। প্রথমে আদা রসুনের বাটিটা বের করে নিলাম, তারপর কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম। এখন আমি মুরগিটা ভিজিয়ে নিচ্ছি। যেহেতু জামাই বলছে সে তার খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তাকে আর না বলি কিভাবে বলেন? যেহেতু তার কাছে যখনই আমরা যেই জিনিসটা চাই বা খেতে চাই বা কোথাও যেতে চাই, সে তো কখনো নিষেধ করে না। তাই চলে আসলাম তাড়াতাড়ি করে রান্নাঘরে। এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি, তারপরে চলে যাব খিচুড়িটা রান্না করতে। আসলে আমার জামাই কিন্তু খুবই ভালো একটা মানুষ। তার কাছে যখনই আমরা কিছু খেতে চাই বা কোথাও যেতে চাই, সে একবারের জন্য নিষেধ করে না। ছেলে মেয়ে কোথাও যেতে চাইলেও সে সাথে সাথেই সেখানে নিয়ে যাবে, বা আমিও যদি কোথাও যেতে চাই বা কিছু খেতে চাই, সে কিন্তু কখনোই না করে না। আর সে সারাদিন যেহেতু বাহিরে থাকে, রাতটুকুই শুধু বাসায়, তাই তার যে আবদার, সেই আবদারগুলো সবসময় আমিও চেষ্টা করি পূরণ করার, কারণ সে তো আমার কাছে কিছু বড়সড় আবদার কখনোই করে না যেমনটা আমরা করি। সে হয়তো বা কিছু রান্না করে খাও বা এই জিনিসটা বানিয়ে খাও, এই জিনিসটুকুই সে শুধু আমাদের কাছে আবদার করে। তো যাই হোক, আমি সব কিছু কেটে কুটে একদম তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। যদিও মুরগিটা একটু শক্ত ছিল, আমার কাটতে একটু কষ্ট হয়েছে। তো আমার খিচুড়ি রান্নাটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে রান্না করে আমি এই তো এখন আমার জামাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমরা দুজনে মিলে খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।